পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী দেশ জুড়ে পয়লা জুলাই থেকে চালু হয়েছে স্বাধীনতার পঁচাত্তর বছর পর ব্রিটিশ আইন পরিবর্তন করতে দেশীয় আইনের পরিকাঠামো তবে সোমবার থেকে এই নতুন ভারতীয় ন্যায় সংহিতার বিরোধিতা করে দেশের বিভিন্ন আদালতে চলছে প্রতিবাদ বিক্ষোভ তারই অংশ হিসেবে সোমবার জলপাইগুড়ি জেলা আদালতে বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এর বিরোধিতা করা হয় এই প্রসঙ্গে জেলার বিশিষ্ট আইনজীবী তথা রাজ্যের বার কাউন্সিলের সদস্য গৌতম দাস জানান দেশে আইনের পরিবর্তন আসবে এটা নতুন কিছু নয় তবে যে পদ্ধতিতে কেন্দ্রীয় সরকার লোকসভা থেকে বিরোধী সদস্যদের কার্যত বার করে দিয়ে এই আইন পরিবর্তনের বিল অনুমোদন করেছে আমরা সেই প্রক্রিয়ার বিরোধিতা করার পাশাপাশি এই সৌরাচারী মনোভাবকে ধিক্কার জানাচ্ছি ভারত সরকার আমাদের যেটা আইন ইন্ডিয়ান পেনাল কোড ক্রিমিনাল প্রসিডিওর কোর্ট এবং ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট এই তিনটা আইনের আমূল পরিবর্তন এনেছেন এবার কোনো একটা আইনের যদি আমূল পরিবর্তন আনতে হয় তার যে পদ্ধতি সারা জীবন ধরে যে ভারতের সংবিধান অনুযায়ী এবং প্রথা অনুযায়ী যেটা মেনে চলা হয়েছে যে সেটা অন্ততপক্ষে পক্ষে ইনিশিয়েটিভ নিতে হয় অন্তত তিন বছর আগের থেকে বিভিন্ন অঞ্চল থেকে তার ডিবেট হয় বিভিন্ন সংশ্লিষ্ট সংস্থার থেকে তাদের একটা মানে সাজেশান চাওয়া হয় কিছু না করে শুধুমাত্র ওখানে পার্লামেন্টে মানুষদেরকে বের করে দিয়ে পার্লামেন্টের সদস্যদের বেরকে বের করে দিয়ে তারা ওখানে এই আইনটা পাশ করেছে এই আইন পাসের বিরুদ্ধে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য বার কাউন্সিল আমরা একটা রেজুলেশন নিয়েছি যে এক তারিখ থেকে এই রেজি যেটাকে চালু করার জন্য একটা কাট ডেট আউট ডেট দেওয়া হয়েছিল সেটাকে বন্ধ রাখার জন্য এবং আমরা যে রেজুলেশনটা নিয়েছিলাম ইতিমধ্যে সেই রেজুলেশন নিয়ে কিছু সাপ্তান লোক একটা আদালতে মামলাও করেছিল কিন্তু আমি পরিষ্কার করে বলে দিই আদালত ওই রেজুলেশনের বিরুদ্ধে কোনো স্থগিত আদেশ দেন নাই এবং সেই রেজুলেশনটা অপারেটিভ এবং সেই রেজুলেশন অনুযায়ী রাজ্য বার কাউন্সিল যেহেতু প্যারেন্ট বডি পশ্চিমবঙ্গের সমস্ত বার অ্যাসোসিয়েশন এবং আমি এই মুহূর্তে কয়েকটা বার অ্যাসোসিয়েশনের সাথে সকালে কথা বলেছি তারা বার অ্যাসোসিয়েশনকে বন্ধ রেখে এবং দলমত নির্বিশেষে সবাই আমরা বার অ্যাসোসিয়েশনের পতাকার তলে আমরা এই আন্দোলন করছি আমরা প্রতিবাদ জানাচ্ছি সংশোধন আসতেই পারে কিন্তু সেই সংশোধন প্রস্তুতি অনুযায়ী আর হোক ইতিমধ্যে বার কাউন্সিল অফ ইন্ডিয়াও একটা চিঠি দিয়েছে এবং যতদূর জানতে পারলাম আজ থেকে সেটা আর কার্যকরী করতে পারেনি এই আন্দোলনের ফলে আমরা এই ধরনের স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে রাজ্য বার কাউন্সিলের যে সিদ্ধান্ত সেটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এবং জলপাইগুড়িতে এই মুহূর্তে সেটা সফল হলো আমরা এই বার্তা দিল্লি পর্যন্ত পৌঁছে দিলাম